C A A কার্যকরে বদলালো শান্তনু ঠাকুরের ডেডলাইন। দেশ চাইছে C A A কার্যকর হবেই। আগে সাত দিনের ডেডলাইন দিয়েছিলেন, বলেছিলেন যে সাত দিনের মধ্যেই প্রক্রিয়া সম্পূর্ণ হবে। এবার বললেন যে কিছুদিনের মধ্যেই প্রক্রিয়া সম্পূর্ণ হবে। C A A কার্যকর হবেই, কারণ দেশ C A A চায়, কার্যকর হবেই, কেউ আটকাতে পারবে না। C A A কার্যকর করতে দেব না, হুঙ্কার মমতা বন্দ্যোপাধ্যায়ের।
এনআরসিও করতে দেব না, আর কাকা করতেও দেব না। আর বাংলায় মনে রাখবেন, গরিব মানুষ বঞ্চিত হবেন না। যতক্ষণ এক বিন্দু রক্ত আছে শহরে, আমি আপনাদের সাথে ছিলাম, আছি এবং থাকবো।
C A A দেশের একটা আইন, C A A দেশের ডিমান্ড। সেখানে কোনো পলিটিক্যাল পার্টি যদি বলে থাকে আমরা দেব না বা আমরা মানি না, সেটা তাদের ইন্ডিভিজুয়াল ম্যাটার। কিন্তু বাস্তব জায়গায় দেখতে গেলে এতে তাদের কোনো ভূমিকাই নেই। তাদের হাঙ্গামা, বিদ্রোহ, সরকারি সম্পত্তি ধ্বংস করা, এছাড়া আর কোনো জায়গা নেই। It is already been in act, C A A, Citizenship Amendment Act. C A A হবেই, কয়েকদিনের মধ্যেই C A A লাগু হয়ে যাবে, এটা আমি বলেছি, ঠিক আছে? টার্গেট দিয়েছিলাম, ওটা স্টেজে বসে কথা বলার মতো একটা দিতে হয়, সেটা দিয়েছিলাম, কিন্তু C A A কয়েকদিনের মধ্যে লাগু হবে।
C A A কার্যকর করা নিয়ে ডেডলাইন বেঁধে দিয়ে গত আঠাশে জানুয়ারি কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর তিনি ঠিক কি বলেছিলেন দেখুন।
ভারতবর্ষে C A A লাগু হবে, এই গ্যারান্টি আমরা আজকে এই মঞ্চ থেকে দিয়ে গেলাম। আগামী এক সপ্তাহের মধ্যে ভারতবর্ষ, পশ্চিমবঙ্গ সহ ভারতবর্ষের প্রত্যেকটা স্টেটে C A A লাগু হবে এবং সেটা আপনারা দেখবেন। আজকে সেই গ্যারান্টি এই মঞ্চ থেকে দিয়ে যাচ্ছি।
বালকের হাত পা বাঁধা অবস্থায় উদ্ধারকে ঘিরে উত্তপ্ত কামারহাটির পরিস্থিতি। আপনারা জানেন কিছুক্ষণ আগেই বিটি রোড অবরোধ করা হয়। বালকের হাত পা বাঁধা অবস্থায় মৃতদেহ উদ্ধার হয়। তিরিশে জানুয়ারি থেকে নিখোঁজ সেই বালক আজ হাত পা বাঁধা অবস্থায় তার দেহ উদ্ধার হয়। অপহরণের অভিযোগে খড়দা থানায় মিসিং ডায়েরি হয়, আর আজ দেহ উদ্ধার। পুলিশকে ঘিরে বিক্ষোভ উত্তেজিত জনতার।
কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি সমীরণ পাল। সমীরণ, মিসিং ডায়েরি করা হলো, তারপর আজকে হাত পা বাঁধা অবস্থায় দেহ উদ্ধার হলো, কেন পুলিশ খোঁজ করতে খোঁজ পেল না?
দেখো, সেটাই এলাকার বাসিন্দাদের ক্ষোভ যে আজকে যে গত তিরিশ তারিখে নিখোঁজ ডায়েরি হয় খড়দা থানায় এবং তারপর থেকে তার কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না। আজকে আলপাইন ডেয়ারি এলাকায় একটি ডোবা এবং ঝোপ এলাকায় সেখান থেকে তার দুপুরবেলা হাত পা এবং মুখ বাঁধা অবস্থায় দেহ দেখতে পান স্থানীয় বাসিন্দারা। খবর দেওয়া হয় খড়দা থানার পুলিশকে, পুলিশ দেহটি উদ্ধার করে নিয়ে গেছে। পুলিশও প্রাথমিকভাবে মনে করছে যে ওই শিশুটিকে খুন করে ফেলে রাখা হয়েছে, কিন্তু কোথায় নিয়ে গেছিল, কারা খুন করলো সে ব্যাপারে অন্ধকারে পুলিশ। এবং এই ঘটনার প্রতিবাদে আলপাইন ডেয়ারির মোড়ে বিটি রোড প্রায় আধ ঘন্টা অবরুদ্ধ হয়ে পড়ে। রাস্তার উপরে টায়ার জ্বালিয়ে এলাকার বাসিন্দারা বিক্ষোভ দেখায়। তাদের অভিযোগ যে চার দিন ধরে নিখোঁজ ছিল শিশুটি, অথচ তার কোনো হদিশ পুলিশ পেল না। অথচ তার বাড়ি থেকে খুব বেশি দূর নয়, আগরপাড়া নিউ লাইন এলাকায় তার বাড়ি এবং আলপাইন ডেয়ারির কাছে একটি ঝোপের মধ্যে থেকে তার দেহ উদ্ধার হলো। এই ঘটনায় তারা ক্ষোভে ফেটে পড়ে এবং খড়দা থানার পুলিশ ঘটনাস্থলে এলে পুলিশকে ঘিরে বিক্ষোভ দেখায়। পরবর্তীকালে পুলিশ আটটার দিকে অবরোধ ওঠে এবং এই মুহূর্তে অবরোধ উঠে গেছে। কিন্তু এলাকার বাসিন্দাদের অভিযোগ যে নিখোঁজ থাকার পরেও পুলিশ ঠিকমতো তদন্ত করেনি এবং সেই কারণেই এই দেহ উদ্ধার হয়েছে। এবং পুলিশ প্রাথমিকভাবে মনে করছে খুন করা হয়েছে, কে বা কারা খুন করলো এখনো তা জানা যায়নি। পাপিয়া।
ধন্যবাদ তোমায়।